প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী এবং প্রস্তুতি নিতে হলে আধা আধি প্রস্তুতির কোনো জায়গা নেই তখন কাছে ভারত পাকিস্তান যুদ্ধ হই হৈ অবস্থার মধ্যে রয়ে গেছে সকালের খবরে দেখলাম হয়তো গুজব আজকে শুরু হয়ে যাবে যুদ্ধ এরকম পরিস্থিতিতে আমরা বাস করি তো কাজেই এই পরিস্থিতির মধ্যে অনেকের মতো আমিও যুদ্ধ বিরোধী মানুষ পৃথিবীতে যুদ্ধ হোক এটা আমরা কামনা করি না যুদ্ধ প্রস্তুতি অনেক সময় যুদ্ধের দিকে নিয়ে যায় যুদ্ধ প্রস্তুতি সম্বন্ধেও আপত্তি কিন্তু এমন বিশ্বে আমরা বাস করি প্রতিনিয়ত যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে তো সেখানে প্রস্তুতি না নিয়ে থাকা এটা অসম্ভব হয়ে পড়ে এখন আমরা যখন কথা বলছি প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী এবং প্রস্তুতি নিতে হলে আধা আধি প্রস্তুতির কোনো জায়গা নেই এটা এমন এক পরিস্থিতি জয়ই তার একমাত্র অপশন পরাজয় এখানে কোন অপশন হতে পারে কাজে আমাদের যে প্রস্তুতি সেই প্রস্তুতি কত উচ্চ পর্যায়ে আমরা নিতে পারি সেটার চেষ্টা আমাদের থাকতেই থাকতেই হবে যুদ্ধ এত ব্যয়বহুল একটা ব্যাপার আর আমাদের অর্থনীতি এমন দুর্বল অবস্থায় আছি এমনিতেই বাংলাদেশ মজবুত অর্থনীতি হয়ে গড়ে উঠতে পারেনি তার মধ্যে বিগত সরকারের যথেচ্ছারের যথেচ্ছাচারের কারণে যা ছিল তাও লুটপাট হয়ে গেছে